না ভাই, জাস্ট ভাবতেছি যে পলাশ সাহা কিভাবে টিকেছে ভাই। পলাশ সাহা এর মধ্যে আমার নিজের বাসায় বসে থেকে বউ শাশুড়ির কথাবার্তা শুই না, আমার নিজের কাছে পাগল পাগল মনে হইতেছে, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাবো ভাই। এদের এত অভিযোগ, বউয়ের এত অভিযোগ, শাশুড়ির এত অভিযোগ, অভিযোগের শেষ নাই ভাই। মানে ওর মধ্যে টিকে থাকা কঠিন ব্যাপার ছিল আসলেও। 2-2.5 বছর কিভাবে টিকে থাকলো মাথায় আমার ধরতেছে না। মানে এদের একজন মানুষ চলে গেছে, আপনি যাই মনে করেন ভাই, দুইজনের একজনের মধ্যেও কিন্তু আমি দেখতেছি না দুইজন দুইজনের জায়গায় সাধু ভাই, কেউ কোনো দোষ করে নাই, মানে সে সাধু অপরজন দোষী, সে সাধু অপরজন দোষী। পলাশের সেই দিন কি ঘটনা ঘটেছে আমি আপনাদেরকে বলবো। হ্যাঁ, পলাশ মা ভক্ত ছিল এবং ভাই আমি মেয়েটা বলতেছে যে 6 মাস আমি আমার শাশুড়ির প্রচণ্ড পরিমাণে সেবা করেছি, কিন্তু এই মা ভক্তি দেখে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানে শেষ পর্যায়ে মেয়েটা সত্যি সত্যি মেয়েটার মুখ থেকে বলল যে আমি বলেছিলাম মাকে 6 মাস অন্য ভাইয়ের বাসায় পাঠায় দাও, 6 মাস আমাদের সাথে থাকবে। এবং পলাশ সাহার মানে যে মা আছে সে নাকি চাইতো যে এদের মধ্যে ডিভোর্স ছাড়াছাড়ি হয়ে যায়। দর্শক শ্রোতা, কিছু পয়েন্ট আমি নোট করেছি ভাই। মাছ কাটা থেকে শুরু করে, মাছ ছোট করে টুকরো করে কাটলো কেন, তাদের ঝগড়া ঝামেলার অবস্থা কোন লেভেলের, আমি কয়টা পয়েন্ট বলি বুঝবেন যে আপনি বলবেন যে ভাই এ থাক, এই টপিক আর আমার ভাল লাগতেছে না, বিরক্ত লাগবে আপনাদের কাছে। বইয়ের অভিযোগ শোনেন, কে কার চুলের মুঠি ধরেছে ভাই, কে কার চুলের মুঠি ধরেছে জানি না। শাশুড়িও বলে আবার বউও বলে যে কে কার চুলের মুঠি ধরেছে আমি আসলে বুঝতে পারতাছি না। সো দেখেন, হানিমুনে গেছে তারা, হানিমুনে গেছে, তার মা ফোন দিছে, এই এত কেন থাকতে হবে ওখানে, চলে আয়। একদিন থাইকা কক্সবাজার না কোথায় গেছিল, সাথে সাথে ব্যাক করা লাগছে। তার বউ বলতেছে চলো বাইরে গিয়ে চা খেয়ে আসি। তার ছেলে বলতেছে, মানে তার স্বামী বলতেছে যে মাকে নিয়ে যাই চলো। তার স্ত্রী বলতেছে যে না, মাকে নিয়ে যাওয়া যাবে না, তোমার মাই তো অশান্তির মূল। কি একটা অবস্থা, আমরা একা একা যাই চলো। সেই চা খাওয়া ক্যান্সেল নাকি করে দিছে। ঘটনার দিন একটা ঘটনা ঘটেছে যেটা আসছে টাটা, এই দেখেন যাওয়ার আগে বউকে টাটা দিয়েছে পলাশ সাহা, কি জন্য? এই এটা নাকি তার মায়ের পছন্দ না, টাটা দেওয়া পছন্দ না। এইটা নিয়ে তার মা বলে নাই যে বাবা ঠিক মতো বাড়িতে আইসো, মন খারাপ করে বসে আছে, ছেলে এতটা ভালো রাস্তায় যা, মা তোমার মন খারাপকে, মা কথা বলবে না, এই সেই না, মানে টপিকগুলো দেখেছেন, যে জায়গায় যাইতো মাকে নিয়ে যাইতো ঘুরতে, এমনকি মা নাকি এতটা নজরদারি করতো যে রুমের ভিতরে তারা স্বামী স্ত্রী রয়েছে, এই লাইট জ্বলতেছে কেন, টপিক দেখছেন, মানে স্বামী স্ত্রীর একসাথে সময় কাটাইতে দিত না, এবং ওর স্ত্রী বারবার স্বামীরে বলতো যে আমাদের এক্সট্রা সময় কাটানো দরকার, তুমি তোমার মারে বলো, কিন্তু মা ভক্ত পলাশ এটা কি বলতে পারে বা মাকে দূরে রেখে আসতে পারে? অবস্থা মানে এরপরে হচ্ছে দরজা খুলে দিবে কে, বউ দেবে না শাশুড়ি দেবে, এটা নিয়ে তাদের ঝামেলা। বাড়িতে পলাশ আসলে দৌড় পড়া যায়, তার শাশুড়ি নাকি তার ধাক্কা দিয়ে দরজা খুলে দেয়, এরপরে থেকে সে দরজাই খোলে না, এইটা নিয়ে তাদের ঝামেলা। অবস্থা দেখেন ভাই। তারপরে বাসার ভিতরে আসলে পানি নিয়ে হাজির বউ, পানি নিয়ে হাজির তার মা, এখন কার হাতের কোন গ্লাসে পানি খাবে? অবস্থা দেখছেন, মানে দুইজন 6 মাস পর থেকে এই দুইজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়ে গেছে। পলাশের মা সবসময় চাইতো যে আমাকে প্রায়োরিটি দেবে, বউ সেকেন্ড অপশন, আমাকে আগে প্রায়োরিটি দিতে হবে, আমার হাতের গ্লাসের পানি আগে খাইতে হবে, আমি যে রান্না করবো সেটা খাইতে হবে। আমি যদি বাসায় মানে অনেক কিছু খাইতো না তার মা, সে বাসায় ওরা অনেক কিছু রান্নাই বন্ধ হয়ে গেছে, আমি যা খাবো তারা তাই খাবে। অবস্থা দেখেছেন ভাই, অবস্থা দেখেছেন? বৌমাকে বাচ্চা নিতে বলতো যে বাচ্চা টাচ্চা নিয়ে নে, তাহলে তোর বৌমা বাচ্চা কাচ্চা নিয়ে বিজি থাকবে, আমি আর তুই গল্প করব। রাস্তায় বেরোইতো, মায়ের হাত ধরে সে চলাফেরা করতো, বউ পিছনে। কমপ্লেন শুনেন। তারপরে বাসায় তিনজন মানুষ গল্প করতো, মা ছেলে, বউ আসলে গল্প স্টপ। শুনেন, ঝগড়ার কয়েকটা টপিক আমি বলতেছি, তাদের ঝামেলার টপিক আমি বলতেছি। তবে আমি বলবো যে মেয়েটা বলতেছিল যে 6 মাস পরে আমি বিরক্ত হয়ে গেলাম, দেয়ালে পিঠ ঠেকে গেল, মানে 6 মাস পরে থেকে সেও মানে চেষ্টা করতেছে যে দেখি বউ পারে না শাশুড়ি পারে। একটু আমি চিন্তা করছিলাম যে ভাই ধৈর্য, মানে এত ধৈর্য কম, 2 4 5 বছর যাবে তারপরে তো না হয় দেখবে, 6 মাস পরে থেকেই তাদের মধ্যে লেগে যায়। মানে অশান্তি ছিল ভাই প্রচুর পরিমাণে। ছেলেটা সবসময় পড়াশোনা করতো, নাকি 8টা সরকারি চাকরি হয়ে গেছে, 4টার ভাইভাতে যায় নাই, প্রচুর পড়াশোনা করতো, মানে খুবই মেধাবী। হয়তো ভাই দুনিয়াদারি সম্পর্কে তার ইয়ে কম ছিল। পড়াশোনা যখন করেছে ফোনে মায়ের সাথে কথা বলেছে, আর কারোর সাথে কথা বলে নাই। হঠাৎ করে এই মেয়েকে দেখেছে, ভাল লাগছে, এই মেয়েকে বিয়ে করব। বিগত 50 বছরে মনে হয় এরকম ধুমধাম করে বিয়ে শাদী হয় নাই, এইভাবে ধুমধাম করে বিয়ে শাদী করছে। এবং বিয়েতে যে গহনা দেখেছেন ভিডিওতে আপনারা দেখেছেন, সেই গহনার কথাই বলতেছে। আমরা যেটা বলতেছিলাম যে সে গহনার কথা কি লিখে গেছে, আসলে সে চাইছিল যে তার স্ত্রী যাতে কিছু পায়, এই জন্য হয়তো বা গহনা গহনা বলতেছে, মেয়েটা বলতেছে গহনা অতি অনেক কিছু না, অনেক না, আপনারা দেখতে পাবেন। মানে দুইজনের কথাবার্তা শুনলে আমি পাগল হয়ে যাচ্ছি যে যদি মানে আমাদের সমাজে এরকম আছে ভাই, অনেক হয়তো কমেন্ট বক্স দেখলে বোঝা যায় অনেকেই নাকি, অনেক মাই নাকি আসলে ছেলের বউকে প্রতিদ্বন্দ্বী ভাবে, ঠিক আছে। তারপরে অ্যান্ড্রয়েড ফোন, মা বলছে যে আমি অ্যান্ড্রয়েড ফোন চালানোর খুব শখ, ছেলে চাকরির বেতন পেয়ে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিছে, সাথে সাথে বাড়িতে এসে তার ছেলে খুশি হওয়া বাদ দিয়ে তার মা বলতেছে যে এইটা বেশি দামি নাকি তোর বউকে যেটা কিনে দিছিস সেটা বেশি দামি। কি মানে জাস্ট ভাবেন যে তাদের মধ্যে ঝামেলার টপিকগুলো আমি কতগুলো সাজায় রাখছি, সেগুলো আমি বললাম। আমি এগুলা চলতেছিল এতদিন, এগুলা চলতেছিল। এগুলা চলার পরে পলাশ সাহা মানে সে মাকেও ছাড়তে পারবে না, বউকেও ছাড়তে পারবে না। এদিকে পলাশের মা বলতেছে যেমন বউরে ডিভোর্স দিয়ে দে, মানে আর বউ তো প্রতিনিয়ত বলতেছে যে আমাদেরকে একা থাকতে হবে, একা থাকতে হবে, আমাকে একা সময় দিতে হবে। বলতেছে যে একটা বয়সের গ্যাপ রয়েছে, এই জন্য সে আমারে বুঝে না, পলাশ বুঝে না, ভালোবাসে ঠিক আছে, বুঝে না, তার ভালোবাসা গুপ্ত ভালোবাসা। অবস্থা বুঝছেন? এগুলো বলে টপিক তাদের ছিল। আমি জানি ভাই কথাগুলো বলছি আমি, আসলে প্রকৃতপক্ষে ওই জায়গায় থাকলে আমিও দুইটারে মেনটেন করতে পারতাম না। তবে পলাশ ভালো কাজ করে নাই, এটা কোনো সমাধান না। এরকম ঘটনা অহরহ ঘটছে সমাজে, অহরহ ঘটছে, অনেক গল্প কমেন্ট বক্সই পেয়ে যাবেন। কি বলতে চান আপনারা, কি মনে হচ্ছে পুরো ঘটনা দেখে?